অসংখ্য গ্যাং সুইচ আছে এখানে। কেবলটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের আছে। এটা এক কয়েল নিলে আপনি যে দাম, পঞ্চাশ কয়েল নেবেন সেই দাম। মিটারে আপনার সর্বনিম্ন সাড়ে পাঁচশো টাকা। এটা বাউন্ন টন, এটার দাম হচ্ছে আপনার গিয়া দুশো নব্বই টাকা। এলজি আছে, এবিবি আছে, হ্যাগার আছে, তিনশো সত্তর টাকাতে শুরু। ডিজাইনের হোল্ডার আছে, এখানে মাল্টিপ্লাগ আছে। বেশিরভাগ আমার কোম্পানির মাল। কোনো মাল আমার কাছে নিছেন আপনার চলতেছে না, আপনি বেশি হয়ে গেছে গা, আপনি নষ্ট করবেন না, রিটার্ন দিবেন, টাকা নিতে পারবেন। এই তিনটা মাল, এটা আমার নিজস্ব কোম্পানির মাল। এই দেখেন লেখাই আছে Hasan electric. Half inch, three four, এক ইঞ্চি, দেড় ইঞ্চি পর্যন্ত পাইপ আছে।
একতলা থেকে দশতলা করতে যা লাগে।
এ টু জেড পাবেন, এক হোল থেকে শুরু করে চার হোল পর্যন্ত হয়।
আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমি শুনলাম আল্লাহ নাকি আপনারা কবুল করছে, হজে নিতেছে,
জি ভাই, ইনশাল্লাহ ভাই, সতেরো তারিখে ফ্লাইট
মাশাআল্লাহ। তো আসলে যাই হোক, এটাই প্রতিটা মানুষের চাওয়া।
হওয়া দরকার ভাই।
আপনি হজে গিয়ে আমাদের জন্য দোয়া করবেন আর আপনার জন্য দোয়া রইল।
আপনারাও আমাদের জন্য দোয়া করবেন ভাই।
আচ্ছা ইনশাল্লাহ। তো যারা আসলে ইলেকট্রিকের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে, হ্যাঁ, এবং দোকান তো রানিং আলহামদুলিল্লাহ, ঠিক আছে, যারা ব্যবসা করবে এবং হচ্ছে আপনার বাড়ি করবে, বাড়ির জন্য অনেক আইটেম চায়, সব ধরনের আইটেম তো ইনশাল্লাহ আপনার কাছে আছে।
জি ইনশাল্লাহ। হ্যাঁ, অনেক আইটেম চাই ইনশাল্লাহ আছে ভাইয়া।
তাহলে কি কি আছে আমাদের একটু দেখাবেন?
আর একটা বাড়ির জন্য সবচেয়ে বেশি ইমার্জেন্সি প্রয়োজন হলো গ্যাং সুইচ।
আচ্ছা হ্যাঁ,
প্রথমেই আপনি যদি ফিটিংস আইটেম যাই, পাইপ আইটেম লাগে, তারপরে যায় গ্যাং সুইচে, তারপর যায় ক্যাবেলে।
হুম,
আপনি যদি ক্যাবেল দিয়ে শুরু করি, আমি ফার্স্ট টাইম ক্যাবেল দিয়ে শুরু করি, তাহলে আমাদের ব্র্যান্ডের ক্যাবেল আছে এইচইসি ক্যাবেল, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, হুম
তারপর আছে গ্যাং সুইচ, অসংখ্য গ্যাং সুইচ আছে এখানে, প্রায় চল্লিশ পঞ্চাশটা আইটেমের গ্যাং সুইচ আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
এর বিশেষ করে আপনি আমার কাছে নিতে পারবেন সানপ্লাসটা সবচেয়ে হুইজ পরিমাণে মাল নিতে পারবেন, কারণ সানপ্লাসটা আমি বাংলাদেশের মধ্যে যদি চারটা ডিলার থাকে তার মধ্যে একজন ডিলার আমি, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনি আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারবেন তিপ্পান্ন পার্সেন্ট দেওয়া ডিসকাউন্ট, তিপ্পান্ন পার্সেন্ট ডিসকাউন্ট নিতে পারবেন, শেষ পর্যন্ত সব নিতে পারবেন, সব কিছু।
তিপ্পান্ন পার্সেন্ট। আচ্ছা, তাইলে বাড়ির একদম শুরু থেকে শেষ পর্যন্ত যা লাগে সব কিছু দেখাবো।
হ্যাঁ দেখাবো।
একেবারে ফার্স্টে কি লাগে ভাই?
ফার্স্টে লাগে হইলো আপনার পাইপ।
তাইলে আমরা একটু পাইপ দিয়ে শুরু করি।
হ্যাঁ, পাইপ দিয়ে শুরু করি। একটা বিল্ডিং এর শুরুতেই লাগে পাইপ, এই ফিটিংসের আইটেমগুলো, যেমন আপনার প্রথম লাগে পাইপটা, হ্যাঁ লম্বা পাইপগুলো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এই লম্বা পাইপগুলো, হ্যাঁ, আচ্ছা
এগুলো আপনার বারো ফিটি করে একটা পাইপ, বারো ফিটি করে এই পাইপগুলো লাগে। এখানে three four half inch, three four, এক ইঞ্চি, দেড় ইঞ্চি পর্যন্ত পাইপ আছে।
আচ্ছা,
এরপরে লাগে এই সার্কুলার বক্সগুলো, এগুলা ভ্যান, সকেট, ঠিক আছে, সার্কুলার বক্স, এগুলা লাগে। এগুলো হচ্ছে সম্পূর্ণ হোলসেল দামে।
এগুলো সব paikari বিক্রি করেন আপনারা?
জি, এগুলো এগুলোর পরে দিয়ে যদি আমাদের আসে, তারপর আমাদের ইলেকট্রিক আইটেমটা আসে, যেমন ক্যাবেল আইটেম আসে, কিন্তু এটার পরে দিয়ে ক্যাবেল আইটেম প্রথমে এটা, জি পাইপের ফিটিংস, হ্যাঁ ফিটিংসের মাল গেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাবেলে যাই। আচ্ছা, হ্যাঁ, এই হচ্ছে পাইপ গেল, ফিটিংসের মালগুলো গেল, সব ধরনের স্টিল বোর্ড।
এরপর যদি লাগে স্টিল বোর্ড, স্টিল বোর্ডগুলো লাগে। আমি স্টিল বোর্ডগুলো যদি দেখাই ভাই, এই যে স্টিল বোর্ড, এই যে স্টিল বোর্ডগুলো আমাদের, এইগুলো আপনার এক হোল থেকে শুরু করে চার হোল পর্যন্ত হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, Steel board, হ্যাঁ,
হ্যাঁ স্টিল বোর্ড। এরপরে হয় জয়েন্ট বোর্ড, যদি কেউ জয়েন্ট বোর্ড নিতে চায়, যে জয়েন্ট বোর্ড, এই জয়েন্ট বোর্ড নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা,
এই যে জয়েন্ট বোর্ড, এটা আপনি একটার সাথে একটা লাগা লাগাই দেওয়া যায়।
ও, এগুলো কেমন দাম হয় ভাই?
হ্যাঁ এইগুলা ভাইয়া বিশ টাকাতে শুরু, বিশ টাকাতে শুরু, সর্বোচ্চ পাঁচচল্লিশ টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
বিশ টাকা তো শুরু। আচ্ছা আচ্ছা,
আর স্টিল বোর্ডটাও বিভিন্ন দামের আছে, এটা আপনার সর্বোচ্চ ভালো যদি নিতে চান তাহলে পঁয়তাল্লিশ টাকা পিস পর্যন্ত হয়, ঠিক আছে।
হুম,
তারপর দিয়ে আমাদের ইলেকট্রিক আইটেম শুরু, এইগুলোর পরে দিয়ে যায় ইলেকট্রিক আইটেমে।
আচ্ছা আচ্ছা, ওকে,
যদি আমার দোকানের মূলতভাবে দোকানে আসার একটা অ্যাড্রেস দরকার, প্রথমে আমার দোকানে আসতে হলে dhaka গুলিস্তান নবাবপুরের মুখেই, নবাবপুরের মুখেই সুন্দরবন স্কোয়ার মার্কেট, আট নম্বর গেট, বিশেষ করে খেয়াল রাখবেন আট নম্বর গেট, গেটের সাথেই দোকান।
আচ্ছা, এই যে এই হলো আট নম্বর গেট, আট নম্বর গেট দিয়া
এই আট নম্বর গেট, এখান থেকে সরাসরি আসলেই আপনি গেট। হ্যাঁ, এখানে একটা ডিজিটাল সাইনবোর্ড পাওয়া যাবে, হ্যাঁ হাসান ইলেকট্রিক।
এই যে হ্যাঁ,
তারপরে আপনি এখানে আমার সরাসরি দোকানে চলে আসবেন, যাওয়া লাগবে না আপনার।
আর কোথাও যাওয়া লাগবে না, সহজে খুঁজে পাবে।
হ্যাঁ, এক দোকানে আপনি টোটাল আইটেম পাবেন একটা বাড়ি।
আচ্ছা ঠিক আছে, তো ধৈর্য সহকারে দেখেন, ইনশাল্লাহ কাজে লাগবে।
হ্যাঁ দেখেন আপনার ওই পাইপের আইটেমের পরে দিয়ে আসবে ক্যাবেল।
paikari দাম ক্যাবেল, হ্যাঁ
ক্যাবেলটা ক্যাবেলটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের আছে, এইচইসি ব্র্যান্ড।
হ্যাঁ
এইচইসি ব্র্যান্ডের পাশাপাশি যদি আপনি অন্যান্য ব্র্যান্ড নিতে চান, হঠাৎ ওরকম হুইজ পরিমাণ না, যদি ব্র্যান্ড কেউ নিতেই চান তাহলে আমার কাছে আছে।
হুম হ্যাঁ
আমি অল্প সময় কিছু রাখি কেন না, এটার সাথে পাশাপাশি দেখানোর জন্য, আপনাকে কম্পেয়ার করার জন্য। আসলে একটা ব্র্যান্ড কোম্পানিও তামা দেয়, আমরাও কিন্তু তামা দিই। ব্র্যান্ড কোম্পানি স্বর্ণ দেয় না, আমরাও স্বর্ণ দিই না। আপনার একটা যে কোনো ব্র্যান্ডের যদি আপনি তামা পিওর তামা নিতে পারেন আপনি মাল, তাহলে যে কোনো ব্র্যান্ডের মালে ভালো।
হুম না, এখন দেখা গেছে এই ব্র্যান্ডও আপনার মতোই এক সময় শুরু করছে।
আর যদি তামা না হয় সেটা কোনোটাই ভালো না। একসময় ছিল, ওনারাও আমাদের মতো একশো ছিল।
হ্যাঁ তারা, হ্যাঁ
আমি ওনার মাল খুব কম রেটে পাইছি, যেটা আপনি যেটা আপনি আপনারা কল্পনা করতে পারেন না।
আচ্ছা
যেমন এক কয়েল যদি ব্র্যান্ডের তার দিতাম দুশো চৌত্রিশ টাকা ছিল এক সময়, আজকে ওনাদের মালই তিন হাজার টাকা কয়েল।
হ্যাঁ হ্যাঁ
তা আমাদের হয়তো বা আমরা ওই সময় পাইনি, ওই বয়স পাইনি, আমরাও ওনার মতো আসতেছি। আমাদের বয়স আজকে ছয় সাত বছর হয়ে গেছে গা, ওনাদের বয়স পাঁচচল্লিশ বছর, আমাদের বয়স সাত সাত বছর, এতখানি ডিফারেন্স শুধু।
আচ্ছা,
কিন্তু ওনারাও তামা, আমরাও তামা। যদি আমাদের এই তামাটা শুরু করি মেন, হ্যাঁ একশো পার্সেন্ট তামাটাই হচ্ছে মূল, তামা তারপর পিভিসি।
তারে তামাটাই হচ্ছে মেন, তারা আর পিভিসি এই দুইটা।
জানি আপনার পাইপে ঢুকাইবেন, টান দেবেন, ছিঁড়ে না আসে।
হুম
আর তামাটা হচ্ছে আপনি ঘরটা সেফ রাখা, তামাটা ঠান্ডা রাখা, এই আর কিছু না, লোড নেওয়ার জন্য।
আর কিছু
যদি আমাদের বলি ওয়ান পয়েন্ট জিরো, আমাদের ওয়ান পয়েন্ট জিরোর দাম হচ্ছে আপনার বারোশো আশি টাকা।
মানে এটা কি কাজের, মানে বিল্ডিং এর ওয়ারিং এর, বিল্ডিং এর বিল্ডিং এর
এটা ওয়ারিং এর জন্য, ঘর ওয়ারিং এর জন্য, জি ঘর বিল্ডিং এর জন্য, ঘর ওয়ারিং করার জন্য কেউ ওয়ান পয়েন্ট জিরো লাগায়, কেউ ওয়ান পয়েন্ট থ্রি লাগায়, কেউ ওয়ান পয়েন্ট ফাইভও লাগায়।
আচ্ছা, মোটা চিকুন সবই লাগাইতে পারবে।
তো আমি যদি ওয়ান পয়েন্ট জিরো দিয়ে শুরু করি, এই যে হ্যাঁ এই দেখেন ওয়ান পয়েন্ট জিরো, হ্যাঁ এই যে আমি দেখাই দিলাম আপনাকে।
পাইপটা লাগাইলে মনে হয় ভালো হবে বেশি নাকি ভাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা, তিন তার,
তারপর এই যে ওয়ান পয়েন্ট জিরো তিন তার, এটা যদি নিতে হয় আমাদের কাছ থেকে, আমাদের রেট হচ্ছে বারোশো আশি টাকা।
আচ্ছা
বারোশো আশি টাকার এক কয়েল নিলে আপনি যে দাম, পঞ্চাশ কয়েল নেবেন সেই দাম, ঠিক আছে।
মাশাল্লাহ।
এটা যদি আপনি যে আপনি পঞ্চাশ কয়েল নিতেছেন, যে পাঁচ কয়েল নিতেছেন তার ঠকাইতেছি তা না, কিন্তু সবার জন্য এক রেট। এটার পরে হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো রেট বারোশো আশি টাকা। তারপরে যদি বলি ওয়ান পয়েন্ট থ্রি, এটা ওয়ান পয়েন্ট থ্রি, এটাই সব সবচেয়ে বেশি চলে একটা বিল্ডিংয়ের জন্য, সবচেয়ে বেশি চলে ওয়ান পয়েন্ট থ্রি.
হুম মানে একতলা থেকে দশতলা করতে যা লাগে এ টু জেড।
A to Z পাবেন, এ টু থেকে জেড পাবেন। তারপরে আপনার ওয়ান পয়েন্ট থ্রি রেট হচ্ছে চোদ্দোশো আশি টাকা, চোদ্দোশো আশি টাকা।
হুম
তারপর আছে two point zero, two point জিরোটা আছে বারোশো আশি টাকা।
হুম আচ্ছা, এই তার দিয়ে কি ভাই রাইস কুকার, তারপর আয়রন, কম্পিউটার সব এভরিথিং চলবে?
আপনার একটা ফ্রিজে সর্বোচ্চ ওয়াট পঁচাশি ওয়াট একটা ফ্রিজ, আর একটা কম্পিউটার সর্বোচ্চ একশো পঁচিশ ওয়াট।
হুম হুম
আপনি একশো এক কল ওয়ান পয়েন্ট থ্রিতে দিয়ে দেওয়া আপনি ফ্রিজও চালাতে পারবেন, এটা কম্পিউটার চালাতে পারবেন। খালি মাইক্রো ওভেন, যদি মাইক্রো ওভেনে যান তাহলে ওই ক্ষেত্রে টু পয়েন্ট জিরো লাগে।
সব চলবে,
টু পয়েন্ট জিরোর দাম হচ্ছে আপনার গিয়া তেইশশো আশি টাকা।
টু পয়েন্ট জিরো লাগে। আপনি এটা বলে দেওয়া তো সুবিধা হয়েছে অনেকের।
হ্যাঁ, একটা অনেকে প্রশ্ন করেন যে ভাই আমি আসলে কী তার লাগাবো? ভাই একটা তামার তার ভালো হইলে আপনি তামার তার হইলে আপনি লাগাইতে পারেন, যদি পিওর তামা হয়ে থাকে ওই লোকের মালটা আপনি চেক করে আপনি নিয়ে লাগাইতে পারেন, ঠিক আছে।
হুম
আর এরপর আমি একটা কথা বলি মোহন ভাই, আপনি আমার মাল যে নিতে কোনো কথা নেই ভাই, আপনি আমার মাল নেওয়ার আগে হয়তো ভাবতে পারেন যে আমি কি আসলে রেট বেশি ধরতেছি না কম ধরতেছি। আপনি প্রয়োজনে বাজার আসবেন, দুইটা দোকান দেখবেন, পাঁচটা দোকান দেখবেন, যাচাই করে তারপর আপনি আমার দোকানে আসবেন। যদি মনে করেন যে হ্যাঁ না প্রত্যেকটা ব্র্যান্ড কোম্পানির সাথে তুলনামূলক রেট কম আছে, তাহলে নেবেন আপনি আমার থেকে।
আলম ভাই, যেহেতু mainul ভাই এই মার্কেটে এক হাজারের উপরে ভিডিও করছে এবং বহুত কোম্পানিতে গেছি, কিন্তু সবার একটা কথাই, যদি আপনি তার নেন তাহলে তামা এবং পিভিসি দেখে নেবেন, তাইলে আর কোনোদিনও ঠকবেন না।
জি হ্যাঁ, ভিডিও করছেন, হ্যাঁ হ্যাঁ দেখে নিবেন, দেখে নেবেন, আর কিছু আর কোথাও ঠকবেন না।
আপনার ব্র্যান্ড লাগবো না, যা মন চায় তা নেন।
না, যে কোনো ব্র্যান্ড, হ্যাঁ যে কোনো ব্র্যান্ড।
হ্যাঁ,
তারপরে আপনার গিয়ে যদি আপনি বলি ওয়ান পয়েন্ট ফাইভ আছে, ওয়ান পয়েন্ট ফাইভের রেট একুশশো আশি টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ।
এটা ওয়ান পয়েন্ট ফাইভ, এটা এসি চালাইতে পারবো ভাই?
এই যে এটা না এসি চালাতে পারবে না ভাই, এসি চালাতে হলে সর্বনিম্ন হলে থ্রি আর এম লাগবে, থ্রি আর এম না টু পয়েন্ট ফাইভ।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে এসির তার, আমি দেখাই দিই, এটা হচ্ছে এসির তার।
হুম, না যেহেতু গরম, সামনে এখন এসি লাগাইতেই হবে, সামনে যে সুযোগ।
হ্যাঁ এটা দিয়ে এই যে টু পয়েন্ট টু পয়েন্ট ফাইভ, এটাতে এসি টানতে পারবেন, এটা এটা সর্বনিম্ন এসির জন্য।
হ্যাঁ, হুম,
এটার পরে থ্রি আর এম লাগে, ফোর আর এম লাগে এসির জন্য, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এই থ্রি টু পয়েন্ট ফাইভটা রেট হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ টাকা, two point five three R M এর হচ্ছে তেতাল্লিশশো পঞ্চাশ টাকা।
আটত্রিশশো পঞ্চাশ টাকায়। হুম
আমি প্রত্যেকটা মালের রেট বলে দিচ্ছি। এরপর আমি একটা কথা বলে দিই ভাই, আমার মাল এটার পর আরেকটা কোয়ালিটি মাল আছে, যেমন one point three double S মাল আছে, one point three double S মাল আছে, এই যে লেখাই আছে double S one point three, এটা পরে আপনাকে দুই হাজার আঠারো টাকা, সব কমিশন বাদ দিয়া আঠারো টাকা।
হুম, দুই হাজার আঠারো টাকা।
এটা আমাদের one point zero, one point three আছে, টু পয়েন্ট জিরো আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আছে, টু পয়েন্ট ফাইভ আছে, এরকম কোয়ালিটি মাল আছে। আপনি সম্পূর্ণভাবে আইসা দেখে শুনে নিতে পারবেন।
ঠিক আছে।
তারপর যদি বলি এই ক্যাবেলের পর্দা যাইবো, এরপরে আপনি ক্যাবেল যদি নিতে চান, এখানে আপনার টেন আর পর্যন্ত আছে, মানে একটা বিল্ডিংয়ের খাম্বারতে যে পিলার থেকে যে মেন লাইন টানে সেই তারটা পর্যন্ত এখানে আছে, বাইরে যেতে হবে না আপনার,
মানে কোনো কিছুর জন্য বাইরে যেতে হবে না, একটা বিল্ডিং এর যাবতীয় আইটেম আছে যেটার জন্য একটা মালের জন্য বাইরে যেতে হবে না।
কোথাও যেতে হবে না। আপনার স্ক্রুপ, একটা স্ক্রুপ পর্যন্ত আমার কাছে আছে।
মাশাআল্লাহ। হ্যাঁ,
তারপর যদি বলি এটার পর ক্যাবেলের পরে আসবে আপনার গ্যাং সুইচ, গ্যাং সুইচ, হুম হ্যাঁ মিটার লাগে, মিটারে আপনার সর্বনিম্ন সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা, এর মধ্যে আমরা একটু এদিকে যাই, যেমন হচ্ছে মিটারও লাগে, কেবল লাগানোর জন্য মিটার, আমরা একটু মিটারে যাই, সাড়ে পাঁচশো টাকায়।
যেমন যে মিটারটা, এই মিটারটাই ধরেন, এই যে মিটারটা ধরেন, এই মিটারটার রেট আমার সাড়ে ছশো টাকা রেট।
হুম, আচ্ছা,
এটা আপনার এলাকার দোকান থেকে কিনতে গেলে সর্বনিম্ন এক হাজার টাকা, সর্বনিম্ন এক হাজার টাকা, হ্যাঁ লাভ করে বেচবে।
এটা স্বাভাবিক, এটা তো তারা লাভ করে বিক্রি করবে। আচ্ছা, আপনারা কি কুরিয়ারে মাল দেন?
আর আমাদের কাছে
ধরেন অনেকে আসবে না নিজের বাড়ির জন্য, বা অনেক প্রবাসীর আছে,
কোরিয়ারে যদি মাল নিতে হয় সর্বনিম্ন আপনি দুই হাজার টাকা অগ্রিম করতে হবে, বাকি টাকা কন্ডিশন, যত টাকার মাল নেবেন।
দুই হাজার টাকা। আচ্ছা, হুম,
আপনি যদি পঞ্চাশ হাজার টাকা মাল নেন তাও দুই হাজার টাকা অগ্রিম করতে হবে, অগ্রিম দিয়ে বাদ বাকি টাকা কন্ডিশন।
আচ্ছা,
ওইখান থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে মাল চেক করে, ওইখান থেকে কারণ খুললা চেক করে তারও মাল নেবেন। যদি মাল দেখেন হ্যাঁ মাল রিটার্ন পাঠিয়ে দিবেন আপনি।
না হলে মাল বেজাল থাকে, মাল রিটার্ন পাঠিয়ে দিবেন না।
আপনি দুই হাজার টাকাতে আমি খাইয়ে দাও কোটিপতি যাবো না, কিন্তু মাল যে আপনি চেক করে নিতে পারবেন আপনি স্যাটিসফাই, আপনি ওইখান থেকে চেক করে মাল নিতে পারবেন, ঠিক আছে।
মাশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা, এটা গেল।
তারপরে যদি বলি হ্যাঁ মিটার,
তারপরে হচ্ছে ধরেন মিটারের পরে হলো আমরা এই যে একদম শেষ করে আসি, কলিং বেলও খুব একটা মানে প্রয়োজনীয় জিনিস একটা বিল্ডিং এর।
হ্যাঁ হ্যাঁ কোডিং বেল, একটা কোডিং বেল একটা বাসা হইতে লাগে, সর্বনিম্ন যদি চিন্তা করেন নব্বই টাকা আছে, সর্বোচ্চ চিন্তা করলে সাড়ে তিনশো চারশো টাকা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে ধরেন এটা একটা জনপ্রিয় কলিং বেল, অনেক ভালো মানের।
এটা ষোলো, এটা হচ্ছে বাহান্ন টন, এটা ফিক্স করা যায়, এটা বাহান্ন টন, এটার দাম হচ্ছে আপনার গিয়া দুশো নব্বই টাকা, বাহান্ন টন দিবে।
হ্যাঁ, বাউন্ন টন, বাহারে বাহারে বাউন্নটা মানে ফিফটি টু টন আপনার এটা হবে, মিউজিক হবে।
হ্যাঁ আবার ফিক্স করা যাবে, হুম আবার ফিক্সড করা যায়, এই যে পুশ আছে পুশ দিয়ে ফিক্স করা যায়, ঠিক আছে।
বাহ, ফিক্সড করা যায়। আচ্ছা, হ্যাঁ,
তারপর যদি যান, আচ্ছা যদি এই সিরিয়ালে যায় তাহলে সার্কিট ব্রেকার লাগে, সার্কিট ব্রেকার আছে আপনার, এলজি আছে, এবিবি আছে, হ্যাগার আছে, হ্যাভেলস আছে, সুপার স্টার আছে, এনার্জি আছে, ডায়মন্ড আছে, আপনি এ টু জেড।
হুম হুম, আপনি কোনটা লাগানোর কথা বলেন এর মধ্যে?
আমি যদি বলি সর্বোচ্চ ভালো আমাদের যেমন আমাদের ব্র্যান্ডের সানপ্লাস ব্র্যান্ডের আপনার ডায়মন্ড আছে, হ্যাঁ সানপ্লাস ব্র্যান্ডের, হ্যাঁ সানপ্লাস ব্র্যান্ডের ডায়মন্ড আছে, ক্লাসিকও আছে, দুইটাই আছে।
হুম, সানপ্লাস ব্র্যান্ডের, সানপ্লাস কিন্তু একটা ভালো ব্র্যান্ড। হ্যাঁ,
আপনি দুইটার মধ্যে ডায়মন্ডটা সবচেয়ে ভালো।
আচ্ছা,
আর যদি এরপর যে ব্র্যান্ড লাগাতে চান তাহলে এবিবি আছে, এবিবি অনেক বেস্ট মাল, অনেক অনেক কোয়ালিটি মাল, রেট রেট রেটজনক মাল।
হুম, কোয়ালিটি। হ্যাঁ, এগুলো কোন দেশি ভাই?
তারপরে আপনার হ্যাভেলস আছে, এনার্জি ব্র্যান্ডের মাল আছে। হ্যাভেলসটা হচ্ছে, হ্যাকারটা হচ্ছে ফ্রান্সের, হ্যাকারটা হচ্ছে ফ্রান্সের।
হ্যাঁ, এটা ফ্রান্স। আচ্ছা
এবিবি অরিজিনাল বলে জার্মানি, কিন্তু এখন জার্মান না ভাইয়া, এখন ওই ইতালি হয়ে বাংলাদেশ ঢুকে অথবা ইন্ডিয়া হয়ে ঢুকে।
আচ্ছা, যাই হোক, মানে পপুলার ব্র্যান্ড আপনার যেটা ভালো লাগে সার্কিট ব্রেকারের জন্য আপনি ওটা নেন।
হুম হ্যাঁ সার্কিট ব্রেকার আপনি জেনে নিতে পারবেন।
ইন্ডাস্ট্রিয়াল সার্কিট ব্রেকারও আছে।
এটা হচ্ছে, এটা হচ্ছে মাদার, এটা একটা দশতলা অথবা পাঁচতলা বিল্ডিং এর মাদার, যেটা ফুটফুটি লাইনের থেকে এটা থেকে কালেকশন করেই পুরো পুরো ফ্ল্যাটে ফ্ল্যাটে যায়।
হুম, আচ্ছা, হুম হুম হুম,
এটা এটা হান্ড্রেড এম্পিয়ার হয়, একশো এম্পিয়ার, ষাট এম্পিয়ার, তেষট্টি এম্পিয়ার, আপনার গিয়া দুইশো এম্পিয়ার, আড়াইশো এম্পিয়ার, তিনশো এম্পিয়ার পর্যন্ত হয়, চারশো এম্পিয়ার পর্যন্ত সার্কিট ব্রেকার আছে।
আচ্ছা, আমি যেদূর জানি এই নবাবপুরের সবচেয়ে বড় মার্কেটই হলো আপনার সুন্দরবন মার্কেট,
হ্যাঁ সুন্দরবন নবাবপুর মূলত পুরোটাই আপনার মাদার হোলসেল জায়গাটা হচ্ছে নবাবপুর, আর নবাবপুরের মধ্যেই একটা সুন্দরবন স্কোয়ার একটা মার্কেট, বর্তমান বাজারের মধ্যে সবচেয়ে হিট মার্কেট একটা।
হিট মার্কেট ইলেকট্রিকের জন্য।
এখানে আসলে আপনি কোনো জিনিসের জন্য বেরোতে হইব না,
আর এই মার্কেটে mobile accessories, accessories mobile সব পাওয়া যায়,
A to Z, A টু জেডে পাবেন। আপনি এখান থেকে আসলে বেরোতে হবে না কোনো মাল ছাড়া, আপনি মাল নিয়ে যেতে বেরোতে পারবেন।
বেরোতে হবে না। আচ্ছা, এখন হচ্ছে যারা হচ্ছে আপনার বিভিন্ন প্রজেক্ট করে, ঠিক আছে, বিল্ডিং কিনে টোটাল তুলে ভাড়া দিয়ে দেয় বা বিক্রি করে ফেলে, বুঝছেন, তারা তো আপনার মনে করেন যে একটু সাশ্রয় চিন্তা করে।
হ্যাঁ হুম হুম তারা সাশ্রয় চিন্তা করলো, আমি বললাম যে একটা ব্র্যান্ড কোম্পানির সাথে আমাদের কোম্পানির মাল যদি কম্পেয়ার করেন মিনিমাম থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট হবে, minimum thirty percent.
আচ্ছা, thirty Percent save হইলেও তো অনেক কিছু, মাল তো একই।
অনেক টাকা ভাই, এক লাখ টাকা যদি তিরিশ হাজার টাকা সেভ করতে পারেন অনেক টাকা ভাই।
আচ্ছা,
কারণ এই একশো টাকার জন্যই কিন্তু আমরা এত পরিশ্রম করি ভাই, আর এখানে তিরিশ হাজার টাকা অনেক টাকা ভাই।
নিঃসন্দেহে। হুম, তারা কি আপনার কাছ থেকে এই সাপোর্টটা পাবে কিনা?
আমি বললাম না যে আপনার ফিফটি পার্সেন্ট, হ্যাঁ হিসাবটা পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
আমি তো ওটাই বলছি যে মামুন ভাই যে পাঁচ কয়েল হলে নিতে পারবে, দুই কয়েল হলে নিতে পারবে, কিন্তু দুই কয়েল হলে সে আইসা নিতে হবে।
নিতে হবে। আচ্ছা,
পাঁচ কয়েল হলে আমরা হয়তো কোরিয়ার সার্ভিসে দিতে পারবো। অনেকে প্রশ্ন করে ভাই এক কল পাঠাতে পারবেন না, ভাই এক কল পাঠানো যায় না ভাই কোরিয়ার সার্ভিসে। কারণ আপনি আমার দুই হাজার টাকা, হ্যাঁ আপনি দুই হাজার টাকা অগ্রিমই করবেন, তা মালের দাম হয়েছে পনেরোশো টাকা, আপনি আমার কেমন অগ্রিম করবেন?
এটা কেউ নেই, কুরিয়ারে নেয় না, না না নিতে হবে।
তার চেয়ে ভালো আপনি আইসা নিতে হবে। হ্যাঁ তার
আচ্ছা, এখানে তো যেহেতু সার্কিট ব্রেকার গেল, সার্কিট ব্রেকার লাগানোর জন্য একটা ইয়ে দরকার।
হ্যাঁ এসডিবি বোর্ড দরকার।
হ্যাঁ,
এই এসডিবি বোর্ডগুলো বিভিন্ন সাইজের আছে, এটা চার ছয়, এই যে বলি সাত নয় দশ তেরো, বিভিন্ন সাইজের হয়।
হুম হুম,
আপনার এটা সর্বনিম্ন তিনশো সত্তর টাকাতে শুরু, সত্তর টাকা এসডিবি বোর্ড সার্কিটটা বসবে।
তিনশো সত্তর টাকায় এসডিবি বোর্ড, এটার ভিতরে সার্কিট ব্রেকার মূলত লাগানো হয়, ঠিক আছে,
হ্যাঁ এটা হচ্ছে, এটা হচ্ছে বড় সাইজ হচ্ছে এগুলা, এটা হচ্ছে বড় সাইজ হচ্ছে দশ তেরো, হুম সাত নয় পরে দশ তেরো।
দশ তেরো।
আসলে বিভিন্ন সাইজের মাল আছে ভাই, জায়গা অল্প সীমিত, দেখানো সম্ভব হয় না ভাই, ভিডিও অনেক বড় হয়ে যাবে ভাই।
আর ভিডিও বড় হয়ে যায় দেখাইতে গেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা শেয়ার করে নিজের কাছে রাখবেন।
আপনি হ্যাঁ যত বড়ই নিবেন, যত বড়ই নিবেন নিতে পারবেন। এই যে এত বড় একটা বোর্ড দেখেন না, এত বড় একটা বোর্ড মাত্র প্রায় পাঁচশো তিরিশ টাকা।
হুম হুম, ভাই আপনার এইটা দেখলাম, আর আমার বাসায় ওয়ালটনের একটা লাগাইছি ভাই, ওয়ালটনের ওইটা আর এটার মধ্যে দিন রাত পার্থক্য দেখতেছি।
হুম, অনেক দাম, অনেক ডিফারেন্স।
খুবই ভালো একটা প্রোডাক্ট, খুবই ভালো।
আর মালের কোয়ালিটিও, মালের কোয়ালিটিও আপনার ক্লাস। আপনি যদি আমি মালটা খুলে দেখাইতাম তাহলে আপনি বুঝতে পারতেন।
না না না, এটা আমি ভাই উপর থেকে দেখে বলতেছি, এটা আমি উপর থেকে দেখে বলতেছি, কারণ আমি এটা লাগাইছি তো এই বিড়ম্বনায় ভুগতে ভুগতে আমি এই জন্য এই কথা বললাম মনের কষ্টে, থাক, ঠিক আছে?
ওই যে বাসবার দেওয়া, ওই যে বাসবার দেওয়া আমি কোম্পানির বদনাম করবো না,
না না, আমি নিজে থেকে বলছি আমি কেন খারাপ পাইলাম, এটা হলো বিষয়। কারণ একটা ভালো কোম্পানি ভালো জিনিস বানাবে, এটাই নিয়ম।
ঠিক আছে? হ্যাঁ, আমরা কোম্পানিরও বদনাম করি না, কেননা ওরাও কোম্পানি, ওদের দেখে তো আমরা শিখি আসলে, ওরা সিনিয়র পার্সন, তা আমি ওদের ওনাদেরকে খারাপ বলবো না।
হ্যাঁ, হুম
তারপরে যদি আপনি যান ইন্টেরিয়রের জন্য আপনার স্পট লাইট লাগে, তারপরে সারফেস লাইট লাগে, যে কোনো সারফেস লাইট নিতে পারবেন আপনি, যত ওয়াট, থ্রি ওয়াট থেকে শুরু করে আঠারো ওয়াট বিশ ওয়াট পর্যন্ত হয়।
হুম হুম
তারপর যদি চিন্তা করেন যে দশতলা বিল্ডিংয়ের মেইন লাইন তার, অথবা খাম্বাতে লাইন টানবেন দশতলা বিল্ডিংয়ের জন্য বিশটা এসি চলে, ওই ওই তারের জন্য, সেই তারও আমাদের কাছে আছে।
হুম হুম আচ্ছা, ও অস্থির অস্থির।
এখানেই দেখেন হুজ পরিমাণ তার। হ্যাঁ, এখানে আপনার টোয়েন্টি ফাইভ, এটা এই দেখেন একটা তার, এটা one eighty five R M, one eighty five.
হুম হুম
এখানে বিভিন্ন সাইজের তার আছে, আর এটা বিভিন্ন রেটের হয়, এই কারণে আসলে এটা বলা আসলে সম্ভব না, ঠিক আছে।
সম্ভব না।
তারপর যদি যাই গ্যাং সুইচে, এবার আসি গ্যাং সুইচে।
আচ্ছা, হুম
এই যে গ্যাং সুইচ দেখেন ভাই, মানুষ ভাই অনেক ডিজাইনের আছে, আপনি ডিজাইন দেখে নিতে পারবেন।
হুম
সর্বোচ্চ পার্সেন্ট নিতে পারবেন আমাদের কাছে তিপ্পান্ন পার্সেন্ট, যে তিপ্পান্ন, হ্যাঁ গ্যাং সুইচে,
তেপ্পান্ন পার্সেন্ট গ্যাং সুইচে, মানে এখানে তো অনেক ডিজাইন আছে, যেটা পছন্দ হবে সেখান থেকে আপনার দামটা হবে।
হ্যাঁ সেটা নিতে পারবেন, হ্যাঁ দামটা হবে। আর হ্যাঁ কোম্পানি মূলত আছে প্রাইস লিস্ট, আমি দেখাই দেবো প্রাইস লিস্টটা ভাই, না এক সেকেন্ড আমি প্রাইস দেখাই দিই ভাই।
কোম্পানির মূল্য দেওয়া আছে না? দেখ সমস্যা নাই। আচ্ছা তাহলে আপনি আমাদের দেখান, ঠিক আছে? আমরা প্রাইস লিস্টটা দেখাই। আর এর আগে যেগুলো কিন্তু রয়েছে, অনেক আইটেম রয়েছে, এগুলা সব কিছু দাম জানবেন আপনারা, ধৈর্য ধরে দেখেন।
এই দেন আমার সানপ্লাসের, এই যে সানপ্লাসের প্রাইস লিস্ট, এই যে সানপ্লাসের প্রাইস লিস্ট ডিজাইন অনুযায়ী দাম দেওয়া আছে।
হ্যাঁ, সব লেখা আছে।
হ্যাঁ তিপ্পান্ন পার্সেন্ট পাবেন, তেপ্পান্ন পার্সেন্ট পাবেন, সরাসরি আপনি আসবেন।
এখান থেকে পার্সেন্টেজটা হবে শুধু তেপ্পান্ন পার্সেন্ট পাবে। আচ্ছা, সর্বোচ্চ এটা ভাই।
সর্বোচ্চ এটা দশ বছরের, আর অনেকে বলে বিশ বছর, অনেকে বলে বিশ বছর, হ্যাঁ একটা নতুন ব্র্যান্ড নিউ, অনেকে বলে বিশ বছর তিরিশ বছর সানপ্লাসের গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি। আর সানপ্লাস আমি যেহেতু জানি ইনস্ট্যান্ট গ্যারান্টি দেয়, সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দেয় নাকি ভাই? হ্যাঁ, হুম,
ভাই মিথ্যা কথা, আপনি খালি বিক্রির জন্য বললে হইব ভাই, প্যাকেটে গায়ে তো লেখা দশ বছর, কেন মিথ্যা কথা বলবেন যে এই গ্যারান্টি দেয় পঁচিশ বছর বিশ বছর, এটা জাস্ট মিথ্যা কথা।
আচ্ছা,
আপনার ভিডিওতে আপনার আমি ঠকানোর জন্য, প্রতারণা করার জন্য সরাসরি বলে দিলাম, আপনি সরাসরি আসলে বিশ বছর একটা কোম্পানি গ্যারান্টি গ্যারান্টি দেয় ভাই, ব্র্যান্ড কোম্পানিতে বিশ বছর গ্যারান্টি দেয় না, তা আপনি পাইবেন কোথা থেকে?
মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা দশ বছর গ্যারান্টি দেয় ভাই।
হুম,
এখানে সানপ্লাসের বাইরে অনেক ব্র্যান্ড আছে, মার্লিন আছে, সুপার স্টার আছে, সুপার স্টারও সর্বোচ্চ পার্সেন্ট, সুপার স্টার সর্বোচ্চ পার্সেন্ট নিতে পারবেন তেতাল্লিশ পার্সেন্ট, আমি এটা ফ্লাশ করে দিলাম তেতাল্লিশ পার্সেন্ট।
মানে হ্যাঁ, হুম হুম, তেতাল্লিশ পার্সেন্ট। আচ্ছা, যেটাই নেই। হুম হুম হুম
হ্যাঁ, তারপর ডিজাইনের হোল্ডার আছে, নিতে পারবেন আপনার। এটা বিভিন্ন রেটের আছে, এখানে আপনার সর্বোচ্চ নিম্ন আছে ষাট টাকা, সর্বোচ্চ আছে একশো দশ টাকা পর্যন্ত।
আচ্ছা, এই যে এইখানে হলো পাইপ পাইপ ফিটিং করার জন্য থ্রেড ট্রেপ।
এটা থ্রেড টেপ, এটা থ্রেড টেপ বলে, থ্রেড টেপ, এটা ও এ ওয়ান কোম্পানির, এটা হচ্ছে আপনার সাড়ে তেরো টাকা পিস, per piece, A one কোম্পানির থার্ড সাড়ে তেরো টাকা পিস।
হ্যাঁ, সাড়ে তেরো টাকা piece, A one company হওয়াতে। আচ্ছা, ওকে, ভালো জিনিস, দুই টাকা বেশি দিয়ে নিল ভালো, ঠিক আছে?
জি হ্যাঁ, বেশিতে নেবেন। আর আপনি গাজিটা, গাজি যদি নেন তাহলে রেট কম পড়বে, বারো তেরো টাকা পড়বে, বারো টাকা পড়বে, আর না এক টাকা ডিফারেন্স এগুলোতে।
ওই এক টাকার জন্য তো খারাপ জিনিস না দরকার নেই।
হ্যাঁ, ওইটা প্রয়োজন হয় না ভাই। এরপরে যদি বলি আসলে ভিডিও দেখা শেষ করতে পারলাম না, এখানে মাল্টিপ্লাগ আছে, বেশিরভাগ আমার কোম্পানির মাল,
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু আপনার মালতির কোম্পানি দেখাইছিলাম, আপনার এখানে মালতি তৈরি হচ্ছে কিভাবে, কি হচ্ছে না হচ্ছে এগুলো সব দেখাইছেন।
হাসান স্টার। হ্যাঁ একবার দেখাইছিলেন আপনার ভিডিওতে, হয়তোবা হয়তোবা এই ক্যাবেল ক্যাবেল এই ভিডিওটার সাথে হয়তোবা আমার কারখানার ভিডিও আপনার দেখাই দিব, ঠিক আছে, ওটা আপনি দেখাই দিব পাশাপাশি।
হুম হুম
কিন্তু মূলত ভাই আমার কাছে আসলে মূলত বেশিরভাগ আমার নিজস্ব কোম্পানির মাল। আমি আসলে বাইরের মালটা খুব কম সেল করি, নিজস্ব মালটাই সেল করি। এই কারণে মনে করেন আমি একটা চ্যালেঞ্জ করতে পারি যে ভাই আপনি যদি এটা তামা না হয় আপনাকে আমি পঞ্চাশ হাজার পুরস্কার দেবো, এটা যদি ফায়ার প্রুফ না হয় তাও পঞ্চাশ হাজার পুরস্কার দেবো। আপনি যদি চান বুয়েট টেস্ট করবেন, আপনি যদি চান বুয়েট টেস্ট করবেন, বুয়েট টেস্ট করতে পারবেন।
আর নিজের ব্র্যান্ড তো ভাই আপনি খারাপ করবেন না।
আর আমি একটা জিনিসই বুঝি, যারা কোম্পানি তারা অন্য কোম্পানি মাল বেচবে না। যেমন বিআরবি কোম্পানি চাইলেও আমার কোম্পানির মাল আপনি অন্য কিনতে পারবেন না, বিজলি কোম্পানিতে যে বিআরবি মাল কিনতে পারবেন না। যারা নিজস্ব কোম্পানি তারা শুধু নিজস্ব মালে বেচে। আর যারা অনেক ব্যাডিস মাল বিক্রি করা ওরা খুচরা দোকানদার আসলে পাই কোম্পানি না ভাই, কারণ একটা কোম্পানি নিজের আইটেম বেচবে।
আপনি এই যে ভাই S E C Hasan electric cable সেলের নাম, আর আপনার দোকানের নামও কিন্তু এই যে দেখেন হাসান ইলেকট্রিক, তার মানে ক্যাবেল এবং নাম দুইটা কিন্তু এক, তার মানে ব্র্যান্ডটা প্রকাশ হয়, ঠিক আছে।
এটা আমার সেলের নাম, হাসান হচ্ছে আমার সেলের নাম, হাসান ইলেকট্রিক, হাসান ইলেকট্রিক। হ্যাঁ হ্যাঁ ব্র্যান্ডটা প্রকাশ হয়। এরপর যদি দোকানের জন্য মাল যারা দোকানদারি করবেন, যারা দোকানের জন্য মাল নিতে যাবেন, তারাও আপনার মনে করেন ভিডিও রেটের থেকে কিছুটা তাদের জন্য একটা স্যাক্রিফাইস অবশ্যই করা হবে ভাইয়া।
আর এটা আছে, হুম,
কারণ একটা দোকান কাস্টমার রানিং বিল্ডিং এর জন্য যে একটা চোদ্দোশো আশিটা দিব, একটা দোকানদার যদি চোদ্দোশো আশিটা মাল কিনে নেয় সে আসলে সেল করতে পারবে না, তার জন্য কিছু হলেও আমার ডিসকাউন্ট আছে ভাইয়া।
এটা অনার থাকবেই।
হ্যাঁ ওটা অনার থাকবেই। বলে দিলে ভাই একটা দোকানদার কিভাবে আমার তো ভরসা পাবে ভাই, একটা দোকানদার আমার কাছে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরেকটা কথা বলে দিই, যদি আপনাদের কোনো মাল আমার কাছে নিছেন, আপনার চলতেছে না, আপনি বেশি হয়ে গেছে গা, আপনি নষ্ট করবেন না, রিটার্ন দিবেন, টাকা নিতে পারবেন, এটা বলে দিলাম।
মাশাল্লাহ।
এরপর যদি সুইচ সকেটে যাবে, এটা আমার নিজস্ব কোম্পানির মাল, হাসান স্টার, তানিশা, আলম, এই তিনটা মাল, এটা আমার নিজস্ব কোম্পানির মাল।
হুম,
এই দেখেন লেখাই আছে Hasan electric, manufacture Hasan electric, manufacture Hasan electric, manufacture Hasan electric.
হ্যাঁ হ্যাঁ, Brand আলাদা, কে কোনটা নিয়ে করতে চায়।
হ্যাঁ যে যেটা নিয়ে করতে চান, আলম সুপার নিতে পারেন পঁয়ষট্টি টাকা, তানিশা নিতে পারবেন, তানিশা নিতে পারবেন পঁচানব্বই টাকা, হাসান স্টার নিতে পারবেন একশো ষাট টাকা।
হ্যাঁ, হুম, আচ্ছা,
একশো ষাট টাকা নিলে বারো ডজন এক ডজন ফ্রি আছে, বারো ডজন নেবেন এক ডজন ফ্রি আছে।
হুম, আচ্ছা,
আর আমার হাসান স্টারের বহুত আইটেম আছে ভাই, আসলে আইটেমগুলো দেখা শেষ করতে পারলাম না। হাসানের কোম্পানির মাল আছে মিনিমাম দুশো সত্তরটা আইটেম আছে আমাদের, আমাদের নিজস্ব কারখানায় দুশো সত্তরটা আইটেম আছে। এই হোল্ডারে যদি এই যে সুইচ, এই যে সুইচ, এই যে হোল্ডার হাসান, এই যে টুপিন প্লাগ হাসান, এই যে বড় বাটাম হাসান, এক্সেল বাটাম হাসান, মানে হাসান আইটেম আছে অনেক ভাই, মাল্টিপ্লাগ সহকারে।
হুম হুম, অনেক। যাই হোক, আসলে যে কোনো বিষয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আপনাকে ফোন দিবে, ইনশাল্লাহ যে কোনো সাপোর্ট লাগে দিতে পারবেন।
যোগাযোগ করবেন জি ইনশাল্লাহ।
সে প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ ভাই।
বিদায় নিচ্ছি ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু।